আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবুজ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অন্যতম সৌন্দর্য হলো পাহাড়। এই সুন্দর সবুজ পাহাড়ের মধ্যে বিভিন্ন ধরনের জীবজন্তুর বসবাস। পৃথিবীর স্থলভাগে বিশাল প্রাণী হলো হাতি, যা টেকনাফ পাহাড়ের মধ্যে রয়েছে। অবশেষে এ পাহাড়ে হাতি দেখা মিলছে। হাতি দেখতে যত বিশাল তত শক্তিশালী প্রাণী। হাতি বসবাস করে পাহাড়ে বন জঙ্গলে।